যুদ্ধবিরতিতে ভারত-পাকিস্তানযুদ্ধবিরতির ঘোষণা আসার পরেই নিজেদের আকাশসীমা খুলে দেয় pakistan। যুদ্ধবিরতিতে ভারত-পাকিস্তান পাল্টাপাল্টি হামলার চার দিনের মাথায় যুদ্ধবিরতিতে গেল ভারত ও pakistan। শনিবার বিকাল থেকে এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে এ যুদ্ধবিরতি কার্যকর হয়। এর মধ্য দিয়ে দুই দেশের গত কয়েক দশকের সবচেয়ে বড় সংঘাতের আপাতত ইতি ঘটল। যুদ্ধবিরতির আভাস সবার আগে আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যাল তিনি বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতে দীর্ঘ সময় ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা দিচ্ছি যে ভারত ও pakistan অবিলম্বে একটি পূর্ণ অস্ত্রবিরতিতে রাজি হয়েছে। ট্রাম্পের পর অস্ত্রবিরতির বিষয়টি নিশ্চিত করে ভারত ও পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেন, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার সঙ্গে আপোষ করা ছাড়া pakistan সবসময় এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তার প্রচেষ্টা চালাচ্ছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, ভারতের স্থানীয় সময় বিকাল পাঁচটা থেকে দুই দেশ স্থল, বিমান ও নৌপথে হামলা বন্ধ রাখতে রাজি হয়েছে। দুই পক্ষ সোমবার, বারোই মে, আবার আলোচনায় বসবে বলেও তুলে ধরেন মিশ্রি। নয়াদিল্লিতে শনিবার সন্ধ্যায় সংবাদ করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ছবি, রয়টার্স। নয়াদিল্লিতে শনিবার সন্ধ্যায় সংবাদ করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ছবি, রয়টার্স। বিবিসি বলছে, যুদ্ধবিরতির ঘোষণা আসার পর নয়াদিল্লিতে সংবাদ করেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তারা বলেন, যুদ্ধবিরতির চুক্তি নয়াদিল্লি গ্রহণ করেছে, তবে দেশ রক্ষায় তারা সজাগ থাকবে। যুদ্ধবিরতির ঘোষণা আসার পরেই নিজেদের আকাশসীমা সব ধরনের ফ্লাইটের জন্য খুলে দেয় pakistan airport authority, A P A. Bharat ও পাকিস্তানের মধ্যে নতুন করে যে উত্তেজনা তৈরি হয়েছে, তার সূত্রপাত গত বাইশে এপ্রিল। ওই দিন কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়। এ ঘটনার শোধ নিতে বুধবার প্রথম প্রহরে pakistan ও pakistan নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। জবাবে পাকিস্তানও ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গোলা বর্ষণ শুরু করে। সেই হামলা পাল্টা হামলার চার দিনের মাথায় এসে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে গেল দুই দেশ।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ভারত ও pakistan আজ সামরিক পদক্ষেপ ও গোলাগুলি বন্ধে সমঝোতায় পৌঁছেছে। ভারত ধারাবাহিকভাবে সন্ত্রাসবাদের সব ধরনের রূপ ও প্রকাশের বিরুদ্ধে দৃঢ় এবং আপোষহীন অবস্থান বজায় রেখেছে। এ ধারা অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ভারত ও pakistan অবিলম্বে একটি অস্ত্রবিরতিতে এবং একটি নিরপেক্ষ স্থান বিস্তৃত বিষয়ের ওপর আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। সামাজিক মাধ্যম এক্সে তিনি বলেছেন, শান্তির পথ বেছে নেওয়ায় আমরা প্রধানমন্ত্রী মোদি ও শরীফের রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞা ও বিচক্ষণতার প্রশংসা করি, তিনি জানান। তিনি ও যুক্তরাষ্ট্রের vice president J D Vance গত আটচল্লিশ ঘণ্টা ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও শাহবাজ শরীফ সহ ঊর্ধ্বতন ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে কাটিয়েছেন। এর আগে দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা কমিয়ে আনার উপায় খুঁজে বের করতে উভয় পক্ষের প্রতি আহ্বান জানান রুবিও।